আসসালামু আলাইকুম। অষ্টম শ্রেণীর ইতিহাস ও সামাজিক বিজ্ঞান টিউটোরিয়ালে তোমাদেরকে স্বাগতম। এই ভিডিওতে আমরা নতুন আরেকটি অধ্যায়ের একটি অনুশীলনী কাজ নিয়ে হাজির হয়েছি। তো যে অধ্যায়ের এই অনুশীলনী কাজটা করব সেই অধ্যায়ের নাম হচ্ছে বাংলা অঞ্চলে সামাজিক ও সাংস্কৃতিক ইতিহাসের বৈচিত্র্যময় গতিপথ। তো এখানে যে অনুশীলনী কাজটা দেখতে পাচ্ছ এটা আমরা এখন পড়ব, তারপর পড়ে একটু বোঝার চেষ্টা করব, দেন আনসার করব ইনশাল্লাহ। দেখো, আদিযুগে বাংলা অঞ্চলের মানুষের পারিবারিক, সামাজিক, সাংস্কৃতিক ও রাজনৈতিক জীবনের প্রেক্ষাপট এবং প্রধান বৈশিষ্ট্যগুলো আমরা জানলাম। উপরের পাঠ থেকে চলো নিচের প্রশ্নগুলোর উত্তর খুঁজে বের করি। তো শিক্ষার্থীরা, আশা করি তোমরা এই অধ্যায়ের লাইন বাই লাইন পড়াগুলো তোমরা পড়ে নিয়েছো। আমি জাস্ট তোমাদের ছক এবং প্রশ্নগুলোর উত্তরই সবসময় করে দেই। তো প্রথম পয়েন্টে এখানে দেওয়া আছে আদি যুগে মানুষের পারিবারিক কাঠামো কেমন ছিল। তারপর বলা আছে সামাজিক ও সাংস্কৃতিক জীবনের প্রধান উৎসবগুলো কেমন ছিল। তো চলো এই দুটো পয়েন্টের আলোকে আমরা কিছু উত্তর করে নেই। তো শিক্ষার্থীরা, তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করবে যাতে পরবর্তীতে ভিডিওগুলো পেয়ে যাও। তো দেখো শিক্ষার্থীরা, সমাধান হিসেবে লেখা হয়েছে প্রথম পয়েন্টের উত্তর, পরিবার হলো মানুষ তৈরির প্রথম প্রতিষ্ঠান। কৃষিনির্ভর সমাজ ব্যবস্থার শুরুতেই পরিবার নামক প্রতিষ্ঠানটির উৎপত্তি। গবেষণায় দেখা যায় আদি সমাজে পরিবার ছিল মূলত মাতৃপ্রধান। নারীরা পশু শিকার করতেন, কৃষিকাজ করতেন, বাচ্চা দেখভাল করতেন। দীর্ঘ সময়ের পরিক্রমায় পরিবারে এসেছে পরিবর্তন। বর্তমানে ছোট পরিবার বেশি প্রচলিত। তারপরে যে পয়েন্টটা ছিল এই পয়েন্টের উত্তর হচ্ছে নিচেই লেখা হয়েছে। তো শিক্ষার্থীরা খেয়াল করো, আদিকালে মানুষের উৎসবগুলোর মধ্যে প্রধান ছিল ফসল কাটার উৎসব। কৃষিনির্ভর বাংলা অঞ্চলে প্রাচীনকাল থেকেই এ ফসল কাটার দিনটি খুবই আনন্দের। চন্দ্রকেতুগড়ে একটি পোড়ামাটির ফলকে দেখা যায় অর্ধচন্দ্রাকৃতির কাস্তে হাতে নিয়ে কয়েকজন কৃষক কৃষিকাজ করছেন। আরও একটি ফলকে দেখা গেছে প্রাচীন আশ্চর্য সুন্দর একটি ফসল কাটার উৎসবের দিন। ফসল কাটার সময় সে যুগের মানুষ সবচেয়ে বেশি খুশি হতেন। তো এভাবেই তোমরা এটির সমাধান করতে পারো। আশা করি বুঝতে পেরেছো কিভাবে সমাধান করতে হবে। আমরা পরবর্তী ভিডিওতে পরবর্তীতে যে কাজগুলো রয়েছে সেগুলো নিয়ে হাজির হব। শিক্ষার্থীরা ভালো থাকবে। আল্লাহ হাফেজ।